আল্লাহ বড় আল্লাহ বড় এক আল্লাহর ইবাদত করো। তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, 6 নম্বরে গোসল শোনো, সাত দোজখ ভয়ঙ্কর আট জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। এ বাবা
শাহাদত আলী মিয়া 5000 টাকা, 2500 টাকা বাকি, 2500 নগদ।
শাহাদত আলী মিয়া দেখো এখানেতে ছিল, 5000 টাকা দেখো শাহাদত আলী দিল, নগদ আড়াই বাকি আড়াই মিলে 5 হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আর দোয়া করে আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তো।
5000 টাকা নুরুস সালাম, যে নামিতে বলছিল
আশা আল্লাহ বেনামি বলছিল, কিন্তু নাম করে দিয়েছে নুরুস সালাম। তিনি 5000 টাকা দেবে। আল্লাহর পেয়ারা বান্দা নুরুস সালাম ছিল, 5000 টাকা দেখো দেখো গদা নিল। আর দোয়া করে আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি বাবা 8 নম্বর হয়ে গেল। আমি 9 নম্বর আর একজন দরদিকে বলবো, বাবা ও বাবা, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যায় না বাপরে, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন ফুরাই না, আল্লাহ রাস্তায় যত দিব আমার আল্লাহ তত বাড়িয়ে দেয়। তাই 9 নম্বরে আর একজন আল্লাহর বান্দা একটু হাতটা তুলে বলে দেখি ইনশাল্লাহ, কে আছে বাপ পমাইপুরের মাটিতে? এমন কোন দিনদার, এমন কোন আল্লাহওয়ালা হবে না, এমন কোন নবী।
200 টাকা, সিরাজুল
হ্যাঁ, সেটা 200 টাকা ইনশাল্লাহ। আমি আপনাদের ভিতরে বাপ 9 নম্বরের একজন দরদি 5,000 টাকা দাতা নাই গো, নাই ইনশাল্লাহ। একটু হাতটা তুলে বলে, হিম্মত করে বলে ইনশাল্লাহ। আল্লাহ দেখ, আল্লাহ রাস্তায় দেব, আল্লাহ বাড়িয়ে দেবে। আজকে পমাইপুরের মাটিতে বাপ যদি 10 জন আল্লাহর বান্দা যদি 5টা করে হাজার টাকা না হয়, তাহলে এর থেকে আর কপাল পোড়া কি হইতে পারে বাবা? হ্যাঁ, একজন 500 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও।
একজন 500
আগে মা বোনেরা বসেনি? হ্যাঁ, কই মা বোনদের কাছে লোক পাঠান ইনশাল্লাহ।
আছে।
মা বোনেরাও হলো 5000 টাকা দিবে। আমি আপনাদের কাছে 5000 করে 10 জন দেখতে চাই মিনিমাম, তার মধ্যে 8 জন হয়ে গেল, আর 2 জন দরদি প্রয়োজন রে বাবা।
দুইজন ইনশাল্লাহ। 9 নম্বরে একজন 5000 টাকার দাতা ইনশাল্লাহ হবে না? নাই? আহা ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না বাবা। আমি আপনাদেরকে বলবো, তাড়াতাড়ি করে বলি বাবা, 5000 করে টাকার দাতা আমি ইনশাল্লাহর দুইজন দরদিকে বলবো।
বেনামিতে 5,000।
এই দেখেন আল্লাহর বান্দা বেনামিতে 5000 টাকার দাতা, আল্লাহর রফিয়ানা বান্দা বেনামি গো ছিল, 5000 টাকা দেখো বেনামিতে দিল। আরো দোয়া করি আমি বেনামির কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের বাঁধ। এই যে 9 নম্বর হয়ে গেল
রেজাউল 500 টাকা।
রেজাউল 500 টাকা, 9 নম্বর হয়ে গেল বাপ ইনশাল্লাহর একজন বাকি।
শামসুল 1000 টাকা।
শামসুল নামেতে দেখো কোথায় বসেছিল, 1000 টাকা শামসুল দেখো দিল। আমি
ফিরোজা বিবি 500 টাকা।
500 টাকা,
আমাদের হেডমাস্টার মশাই 1500 টাকা।
এই বস্তা মাসে 1500 টাকা।
আর সিরাতুল নাহা, সিরাতুল মুনতাহা, মুনতাহা।
সিরাজুন্নাহা জি ইনশাল্লাহ। আর একজন দরদি বাপ মাত্র 5000 টাকার দাতা ইনশাল্লাহ। 10 নম্বরে
আমার গেল বছর 5,000 ছিল ওটা দিয়ে দিলাম, আর এবার 5,000।
সুবহানাল্লাহ।
আর আমার দাদি আরও 5,000 দিয়ে তো আমার বাপের আর দাদার নামে একটু দোয়া।
আহা, এটাকে হুজুরের গত বছরকার 5000 টাকা ছিল, দিলেন, আবার 5000 টাকা দিবেন, লিখেলেন। আর ওনার দাদির নামের বাপের নামে দোয়া চেয়েছে, আর 500 টাকা দিয়ে এই দেখে দিলাম, ওনার দাদি দিয়েছে 500 টাকা।
হ্যাঁ, আমার দাদি দিয়েছে।
আল্লাহ আমিন। দেখেন মৌলানা সাহেব তিনি 10,000ই ধরেন, গত বছরের 5 আর এই বছরের 5। আল্লাহু আকবার, তিনি 10,000 হয়ে যাচ্ছে বাবা। আল্লাহ রফিয়ানা বান্দা এখানে গেছিল মাওলানা দেখো দাদুর নামে বাপের নামে দেখো 10 দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তাদের জন্য কখনো হলো না। আল্লাহ আমিন।
লেন কত এই টাকা লেন।
এখানে তুই বলে দিয়ে রেখেন।
জি, কে বললেন? কি
এটা হচ্ছে 2000 টাকা।
কে? হাফেজ বিল্লাল 5000 টাকা বাকি, গত বছর 5000 দিল, দিল আবার 5000 টাকা অর্ধ দিল। এটা কে দিল?
এটা 2000 টাকা দিল শাহিন।
শাহিন। এই শাহিন কে গো? আপনি আপনার আব্বার নামে দিলেন? আহা, যোগ্য। আর 3000 টাকা হবে না, পরে দিবেন, অসুবিধা নাকি? পরে দিলে হয়তো না। আল্লাহ আল্লাহ আকবার। যোগ্য বাপের যোগ্য ছেলে এখানেতে ছিল, এ বাপের নামেতে দেখো 2000 দিল। বাপের কারণ বাপকে কবরে দিও সুখের জীবন। এরকম ছেলে যদি আরো গো হইত, বাপের কথা গো ছেলের মনে পড়ে যেত। মুসলমান, নবীর প্রেমিক কাকে বলে, নবীর মহাব্বত কাকে বলে শোনাবো? বসেন, এলেন, আসুন। আমি আপনাদের কাছে 10-5 হাজার টাকা চাইবো না, কেউ যদি দেয় তো নেবো, কিন্তু আমি চাইবো না বাপ। একবারে কমিয়ে দিলাম পমাইপুরের মাটিতে মাদ্রাসা দিনকে বাঁচানোর জন্য বাবা মাত্র দুটো করে হাজার টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই। দরদি গো, ও দরদি, 2000 টাকা করে দিলে কমে যাবে না বাপ।
আবুল কালাম 1500 টাকা।
আবুল কালাম 1500 টাকা। ও আল্লাহ, আবুল কালামের জানে বলে বরকত দাও, ধন সম্পদ বাড়িয়ে দাও, হায়াত দারাজ করো, যা দিলে ভালো হয় তুমি তাই দাও আল্লাহ। মুসলমান, আমি আপনাদের কাছে 10,000 2 10 10 জন দরদিকে মাত্র দুটো করে হাজার টাকার দাতা দেখতে চাই বাপ। এই দেখেন 1 নম্বর হয়ে গেল 2।
সাবির আহমেদ 2000।
সাবির আহমেদ 2000 টাকা লিখে দেন। সাবির আহমেদ 2000 টাকা। ও আল্লাহ, সাবির আহমেদের দানকে তুমি কবুল করে নিও আল্লাহ, জানে মানে দুই বরকত দিও আল্লাহ। দুটো করে হাজার টাকা বা 2000। আমি 10 জনকে দেখতে চাই, মাত্র 2000 করে টাকা দেয়। ফোন ধরেন আপনার। জি, আল্লাহু আকবার।
হাতি 2000 টাকা বাবা দাদা দাদি।
হাদিয়ে দেখেন 2000 টাকা দাতা নগদ। আল্লাহ আমিন। দাদা দাদির নামে হাদি 2000 টাকা নগদ দিয়েছে আল্লাহ। আল্লাহ রফিয়ারা বান্দা হাদি ও গো ছিল, দাদা দাদির নামে 2000 নগদ দিল। এই আরো দোয়া করে আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ, সত্তর গাফার তুমি ও গফা গো বাড়ি, মিজানে নাকি তুমি করে দিও হরে। আরে মুসলমান,
কত?
2000 টাকা সুজাউদ্দিন।
সুজাউদ্দিন দেখো মৌলা কোথায় বসেছিল, 2000 টাকা ফোনের মাধ্যমে গো দিল।
500 টাকা।
আরো দোয়া করে সুজাউদ্দিনের কারণ এ দিও গো আল্লাহ তাকে গো সুখের জীবন। হে আল্লাহর বান্দা, 4 নম্বর হয়ে গেল, 4 নম্বর হয়ে গেল। আর 6 জন দরদিকে বলবো বাপরে, মাত্র 2000 করে টাকা আপনাদের কাছে দেখতে চেয়েছিলাম। আল্লাহর গোলাম কে আছে বাপ, ইনশাল্লাহ 2000 করে টাকা। শোনেন, একজন কোটিপতি পয়সাওয়ালা ধনী কোথা থেকে এসে বাড়িতে এসে বিবিকে বলে, বিবি গো খেতে দাও।
5000 টাকা আমার আব্বা, হ্যাঁ 1000 টাকা নগদ আর 4000 বাকি।
আব্দুল হাকিম 3000।
আপনার আব্বা দেবে?
আমার আব্বার নাম আব্দুর রাজ্জাক।
আল্লাহ আব্দুর রাজ্জাক 5000 টাকা, 1000 টাকা নগদ আর 4000 টাকা বাকি। সুবহানাল্লাহ। আল্লাহ রফিয়ার আব্দুর রাজ্জাক ছিল, 5000 টাকা দেখো দেখো দান দিল। আরো দোয়া করি আমি করি গো মিনতি, দিও গো দিও তুমি গো দিও তার উন্নতি। আল্লাহ ঘটনা শুনেলেন, একজন কোটিপতি ধনী পয়সাওয়ালা কোথা থেকে বাড়িতে এসে বিবিকে বলে, বিবিরে ক্ষুধা লেগেছে খেতে দাও। ও বিবি আর সহ্য করতে পারি না।
নুরাবুল।
নোরাবুল মাশাআল্লাহ 200 নগদ 1800 বাকি। আল্লাহ আল্লাহ রব্বি আর বান্দা নোরাবুল গো ছিল 2000 টাকা দেখো বান্দা তোমার দিল। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। ঘটনা শুনলেন, বিসমিল্লাহু আকবার। ক্ষুধার্ত ব্যক্তি বিবিকে সে ডাক দিয়ে বলে, আমার অর্ধাঙ্গিনী, আমার বিবি, কয়া কথা আছো বিবি, আমি তোমার স্বামী এসেছি, আমাকে দুটো খেতে দাও।
আখতারুল ইসলাম বাচ্চু হবে 5000 টাকা।
মাশাআল্লাহ, দরুদ আল্লাহু আকবার। আখতারুল ইসলাম 5000 টাকা দাতা, তিনি আল্লাহর রাস্তায় 5000 টাকা দেবে। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি কবুল করে নিও। আপনার নামেতে দেখো কোথায় বসেছিল, 5000 টাকা দেখো বান্দা তোমার দিল। আল্লাহু আকবার।
মাহফুজা 2000
মাশাআল্লাহ। মাহফুজা নামে দিতে গো পুত্র আনার হতে এই 2000 লিখে দিল মাদ্রাসা গড়িতে। মনে বড় ছিল তার ছিল বড় বাসা, 2000 টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। আরো দু করি আমি করি গো মিনতি, এ দিও গো মাহফুজাকে গো দিও তার উন্নতি। আল্লাহ, এইদিকে দেন, এই দেন আমাকে দেন।
19,000 টাকার মধ্যে 11,000 টাকা দিচ্ছি, গণেন কত হচ্ছে।
আহা, চলে এসছে। আল্লাহ আকবার। আল্লাহ কবুল করে নিও, আল্লাহ তুমি কবুল করে নাও। এ বাপ, 6 নম্বর হইল 2000, বাকি কটা? বাকি কয়টা? 4। ঘটনাটা শোনালেন। ধনী ব্যক্তি, বড় পয়সাওয়ালা, কোটিপতি, বাড়িতে এসেছে, সে বিবিকে বলে, ও আমার অর্ধাঙ্গিনী বিবি, দুটো খেতে দাও, বড় ক্ষুধা লেগেছে। খেতে বসেছে, বিবিকে বললেন, বিবি তুমি খেয়েছ? বলে, না আমি তো খাই না, আপনি যতক্ষণ পর্যন্ত না খান আমি তো খাই না, আমি আপনাকে আগে খাবার দিই তারপরে আমি খাই। স্বামী ডাক দিয়ে বলে, বিবি গো, এসে একসঙ্গে দুইজন স্বামী স্ত্রী বসে খাবো। আল্লাহর বান্দা মিজান তিনি 2000 টাকা দাতা, আল্লাহ রবিয়ারা বান্দা মিজান গো ছিল 2000 টাকা দেখো দেখো গো দানিল। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহারে। মুসলমান শুনেলেন।
পরে যদি আমাকে জিজ্ঞেস করে তখন
আবুল কালাম 2000 টাকা দিয়ার পড়া।
জুয়েল আনারুল আছে,
আবুল কালাম লিখে দেন, আবুল কালাম দিয়ার পাড়া 2000 টাকা।
জুয়েল আনারুল ওরা মানে বাইরে আছে, 19,000 টাকা তুলেছে, 11,000 টাকা পাঠাচ্ছে আর 8,000 টাকা।
আল্লাহ, জুয়েল আনারুল ওরা বাইরে আছে। 19,000 টাকার মধ্যে 11,000 টাকা নগদ। এটা নতুন বান্ডিল গো। হ্যাঁ হ্যাঁ, 11,000 নগদ বাকি আছে। 19-এর মধ্যে 11 বাদের কথা কয়, 8,000 টাকা বাকি। না তুমি আপনার আইলে গেছেন নাকি গো? এই দেখেন 3 দিন পরে কুচবিহার থেকে বাড়ি আনো। এখান থেকে 14 ঘন্টার রাস্তা, 600 কিলোমিটারের ওপর। জি, জালসা করে রাত্রি ওখানে 12টায় গাড়ি ছেড়েছি, 1টায় বাড়ি পৌঁছাচ্ছি। বুঝতে পারলেন না? কুচবিহারে ছিলাম 3 দিন পর পর। একটু গলাটা ভারী ভারী মানুষ দিকে তো ঠান্ডার আবহাওয়া পড়তে লেগেছে খুবই, কুয়াশা। এ বাবা, আপনাদের একটা দিন আল্লাহর জন্য রাস্তাতে বকা যাবে না। এ দেখেন ডায়েরি, 280টা জালসা বুক আছে। ওরা বললাম 280, প্রতিদিন যদি 2 ঘন্টা করে হয় তাহলে 280কে ডবল হলে কত হবে?
2000 টাকা
প্রায় 600 ঘন্টা ধরেন প্রায়, তাই তো নাকি? এ বাবজি, আপনারা একদিন মাইক এসে চিল্লে দেখেন তো, কালকে জিসিপি দিয়ে যদি গলত না তুলতে হয়। আছেন আল্লাহ দান বাপ, একটু মহব্বত দিয়ে বলুন নারাই তাকবীর। আহা, আল্লাহ রফিজানা বান্দা কোথায় বসেছিল, 19,000-এর মধ্যে গো 11 গো দিল, এ বাকি 8 এখনো গো তাদের কাছে আছে। আল্লাহ তাদের জানে মালে বরকত দিও বটে, আরো দোয়া করি আমি তাদের কারণ দিও গো দিও তুমি গো সুখের জীবন। মুসলমান দরদি, 8 নম্বর 2000 করে হয়ে গেছে বাবা, আর দুটো বাকি আছে 2000 করে টাকা বাবা।
200 টাকা একজন দিল।
ও আল্লাহর বান্দা, স্বামী স্ত্রী দুইজন একসঙ্গে খেতে বসেছে, শুনবেন ভালো করে ঘটনা। আল্লাহ স্বামী স্ত্রী খেতে বসেছে, ইতিমধ্যে একজন ভিখারি, ভিখারি ফকির মানুষ বাড়িতে এসে বলে, কে আছো? ও বাবারা মায়েরা গো, আর 3 দিন বড় অনাহারে আছি, খেতে দাও, যদি দুটো ভাত তাকে খেতে দাও। এ বাবা, বিবি থালিতে করে খাবার নিয়ে গিয়ে ফকিরকে দেবে। স্বামী বলে হবে না, দিবে না, কখনোই দিতে পারবে না। স্বামী বলল, বিবি বলল, স্বামী গো, বেচারা বড় ক্ষুধার্ত, 3 দিন ধরে খাই নাই, না খাওয়া। বলে বিবি রে, খবরদার তুমি দিবে না, আর যদি তুমি দাও তোমাকে দিয়ে দিব তালাক। তালাক, যাও।
হ্যাঁ বলো।
বিবি ক্ষুধার্ত ব্যক্তির দিকে লক্ষ্য করলেন, চলতে পারে না, চোখের পানি ঝরঝর করে ঝরে যায়।
5000, 5 বস্তা মোরাদ মিয়া 5।
মুরাদ মিয়া 5 বস্তা সিমেন্ট, মুরাদ মিয়া 5 বস্তা সিমেন্ট দিয়েছে আল্লাহ। এ বাবা কি করলেন? বিবি ফকিরকে খেতে দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন, তানহা। খবরদার, ফকিরকে তাড়িয়ে দিও না, মিসকিনকে তাড়িয়ে দিও না, ক্ষুধার্ত ব্যক্তিকে তাড়িয়ে দিও না। তোমার কাছে যদি আছে তাকে দাও, দাও, দাও। না পারলে সুন্দর ভাষা দিয়ে, নরম ভাষা দিয়ে ফিরিয়ে দাও। এ বাবজি আমার ভাইয়েরা, ক্ষুধার্ত ব্যক্তি ক্ষুধার তুলনা চলতে পারে না। সে মহিলা বড় আল্লাহ ওয়ালি, বড় বুজুর্গ, বড় দিনদারিনী, তাহাজ্জুদ গুজারনে ওয়ালা, স্বামীকে মহব্বত করনে ওয়ালা। হঠাৎ স্বামী তাকে তালাক দিয়ে দিলেন। কেন গো? ওই মিসকিন ফকিরকে খেতে দিয়েছে তার জন্যে। এ বাবা, বিবি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ, আজ ফকিরকে খেতে দেওয়ার, ক্ষুধার্ত ব্যক্তিকে খেতে দেওয়ার জন্যে আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিয়েছে। এ কমিটির লোক, আপনাদের কেউ মা বোনদের কাছে যায়নি?
আমার মেজো ভাই 2000 টাকা, অসুস্থ 2000।
মাশাআল্লাহ, রবিয়ানা বান্দা মসুত হালতে 2000 টাকা দিল মাদ্রাসা গড়িতে। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, সুস্থ করে দিও তুমি তার জীবনের খানা। আল্লাহ ও আল্লাহ, তোমার বান্দাদের জানে মানে বরকত দাও, কোন সম্পদ তুমি বাড়িয়ে দাও। ভাই কটা হলো গো? 2000 টাকা কটা হলো?
দেখছি।
9টা।
আসসালামু আলাইকুম।
আর বাকি কটা
হ্যাঁ হ্যাঁ, এই তো
হবে না ইনশাল্লাহ। তাড়াতাড়ি করি,
জানলা চোকাট।
মোটেও বিলম্ব দেরি নয়। জি
1000 দিলেন,
হ্যাঁ,
আচ্ছা
বেশি করে দিলেন।
আচ্ছা, নিমের দুটা উপরকার জানলার দুটো চোকাট দিবে ওই মৌলানা বদরের ছেলে বিজলি।
আল্লাহ। আহা, এ বাবা, মাদ্রাসায় মসজিদ তৈরি হয়েছে মাদ্রাসার ছাদের উপরে। তুই মৌলানা
বদর।
বদর আলী সাহেবের ছেলে বিজলি, তিনি দুটো জানালার ফ্রেম দিবে, দুটো জানালার ফ্রেম দিবে, নিবে নি ফ্রেম তো নিমেরই হয়, ওকে কলা গাছের হয় নাকি?
নিমের। হ্যাঁ,
মাতাবুদ্দিন সাহেব 2000 টাকা, মাস্টার সাহেব 2000 টাকা।
হ্যাঁ, মাস্টার সাহেব 2000 টাকা দেবে, গত বছর বেশি দিয়েছিল গো, একটু অভাব নাকি এবার?
একটু ধরিয়ে দিবে না?
প্রতি মাসে 2000 দেয়।
ও বাবা, আগে 2000 করে মাসে মাসে নিয়ে নিছে তো, তাহলে মানে তো 24,000 টাকা বছর নাকি গো? আবার তার উপরে মানে বোঝার ওপর শাকের আটি। আল্লাহ, তো যাই হোক আপনি 5,000 টাকা দিয়ে নেবেন নাকি বলেন? আর একটু বোঝা হোক, হয়ে যায় বোঝা। আল্লাহ রাস্তায় দিলে বোঝা হবে ইনশাল্লাহ, আল্লাহ হালকা করে দিবে। দিবে না দিবে না জোরে বলুন। হ্যাঁ কথা বলেন না কেন? দিবে না দিবে না? দেবে। লিখেন মাস্টার সাহেবের নামে 5,000 লিখেন, 5,000 লিখেন। হ্যাঁ ইনশাল্লাহ দিবেন, জানিনি। শোনেন, যাত্রার কাছে চাহাবো নাকি? হ্যাঁ চাহাবো, দিবে বলেই তো চাইতে পারবো, জোর আছে না আমার? আল্লাহ আকবার।
বেনামিতে 2000 টাকা।
বেনামিতে 2000 টাকা। চলো বলি আল্লাহ রফিয়ারা বান্দা মাস্টার সাহেব ছিল 5000 টাকা দেখো দেখো গদা নিল। আরো দোয়া করি আমি করি গো মিনতি, দিও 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 তুমি দিও তার উন্নতি। আল্লাহ মিঠু মাতা দেখো মাওলা
মিঠু মাস্টার 2000। আর আবু তাহের মেয়ে, আবু তাহের মেয়ে ভালো না।
আবু তাহের মিয়া, মিঠু মাস্টারে বলবো না, ওইটা চিনা নাম। আবু তাহের কে চিনে? হ্যাঁ নাকি গো? এ বাবা যেটা ডাক নাম সেটি ধরে চিনতে হবে, গোপনের নাম খুঁজে পাওয়া যায় না। কি বুঝলেন? ঠিক না ভাই? ঠিক জোরে বলুন। আমাদের এখানে একজন এক বলছে গ্রাম আছে একটা, তো গ্রামের লোক বলছে হ্যাঁ গো তোমাদের এখানে জলপিয়ার নাম কোন, জলপিয়া কোন গ্রাম? তাইছে জলপিয়া, জলপিয়া বললেন না তো লোকে ওই যে জলপিয়া বা কোথায় রে? হ্যাঁ তো ওর ভিতরে কিছু পাকা লোকও থাকে বুঝলেন। ও বুঝতে পেরেছে যে মালগুলো মাইনি, ও সোজা দেখে দিয়েছে ভাই এখান থেকে 15 কিলোমিটার সোজা চলে যাও, যে একবারে শেষ গ্রামে যে দেখবো ওইটা হয়েছে জলপিয়া। ও মোটর সাইকেল জেনে চলেছে। ওখান থেকে লোক আবার বলছে হ্যাঁ গো এখানে জল পিয়া কে? তখনকার লোক বলছে জল পিয়া বাকি স্যার, জল পিয়া তাহলে পানি পিয়া। হ্যাঁ হ্যাঁ পানি পিয়া, উনি শয়তানি করে জল পিয়া বলেছে, বুঝতে পারলেন না? পানি বলবে না। হ্যাঁ তুমি যান, আপনি কত দূর ছেড়ে চলে গেছেন জল পিয়া পানি পিয়া, যান ঘুরে যান এখান থেকে 15 কিলোমিটার। কি বুঝলেন তো? উল্টা পাল্টা বলতে গেলে এখানে নাম এক, আর বুঝিয়ে দিচ্ছে এমন জায়গাতে চলে যাচ্ছে ওই মাঠাতে, খুঁজে বেড়াতে হবে না। কে বুঝলেন আপনারা বলেন? তাহলে যেটা ডাক নাম সেটাই বলতে হয় বাবা। হ্যাঁ ওই গোপনে বলতে গেলে খুঁজে পাওয়া যায় না
মারেন।
নাকি? কথা কি ঠিক না ঠিক বলছি? হ্যাঁ তো মহতারাম বুজুর্গ দোস্ত হয়ে যাবার আসুন আমার ভাইয়ের একটা কথা আপনাদেরকে বলে যায়। এই দেখেন, কোথায় বাড়ি?
এখানে বাড়ি। সুবহানাল্লাহ, এ তো নসিব গো, পমাইপুরের লোকের নসিব।
ওর আব্বা মারা গেছে, লাবু চাচা, ওর আব্বা মারা গেছে।
হ্যাঁ, আহা, বাপ মারা গেছে। আজকে সব থেকে বেশি খুশি হতেন যিনি, তিনি সেই নেই, চলে গেছে। বাল্যকালে বাপ মা যাহার মরে রে, তাহার মতো দুঃখী নাই রে জগতে।